খবর নিয়ে সত্য নিউজ ভারত নমস্কার আপনাদের সকলকে স্বাগত শুরু করছি ওয়েদার আপডেট আবহাওয়া দপ্তর বলছে বুধবার পর্যন্ত বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলত চলতি সপ্তাহে স্বাভাবিকের উপরেই থাকবে পারদ সকালের দিকে কিছুটা থাকলেও সঙ্গে তা হবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে তাপমাত্রা আপাতত আর নামবে না শীত থাকবে নাকি গরম এই প্রশ্ন তুলছেন সকলেই সরস্বতী পুজোর সামনে আইএমটি কলকাতা ইতিমধ্যেই জানিয়েছে ফেব্রুয়ারি মাসে দেশের বেশিরভাগ অংশই স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ হবে এবং শুষ্ক হবে সরস্বতী পুজোয় পশ্চিমের জেলাগুলিতে অর্থাৎ পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম বর্তমান জেলায় শীতের আমেজ ভালোই থাকবে দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে বিশেষ করে সরস্বতী পুজোর দিন মানুষ তুলনামূলকভাবে উষ্ণ আবহাওয়া অনুভব করবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার পিছনে রয়েছে কুয়াশা এবং পশ্চিমী ঝঞ্ঝা একাধিক পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে রাজ্যের আশেপাশে বুধবার আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্তের কারণে উত্তরে হাওয়া বাধা পেয়ে বাড়তে শুরু করেছে তাপমাত্রা উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী তবে শীত বজায় থাকবে শিলিগুড়ি জলপাইগুড়ি আলিপুরদুয়ার মালদার সমস্ত জেলায় ধীরে ধীরে শীতের দাপট কমবে আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বিয়াল্লিশ শতাংশ ਤੁਹਾਡੀ ਰਿਪੋਰਟ ਈ ਨਿਊਜ਼ ਭਾਰਤ